হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ratna lifestyle ব্লগে, মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো হ্যাপি হোলি সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের হোলির দিন সকাল থেকে একটু মনটা খারাপ ছিল, বেরোয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য বেরোয়নি। তো বাড়িতে রান্না বান্না করে অনেক বেলা হয়ে গেছে, তারপরে বেরিয়েছি। আর তার মধ্যে দেখো মানে যে যা রাস্তার থেকে আসছে, যে যেখান থেকে আসছে সে সেখান থেকে এসে রং মাখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা বেরিয়েছি একটু এদিক ওদিক ঘুরতে, সবাইকে রং লাগাতে। এদিকে আমার ছোটো ননদ তার বরকে রং লাগাচ্ছিলো, তা আমিও খানিকটা রং লাগিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই তো গানে চলে গেছে, ও তো বাড়ি নেই, ওই জন্য ওকে রং লাগাতে পারিনি আমি তেমনভাবে। সকালবেলা একটু সেখানে লাগিয়ে দিয়েছিলাম, আর তারপরে শুনে ও গানে গিয়ে ওখানে ওর শরীর খারাপ হয়েছিল, যার জন্য সকাল থেকে একদমই বেরোয়নি। এখন বেলা 12টা 1টা বাজতে যায়, এই বেরিয়েছিলাম। পাশের বাড়ির জেঠিমা টেঠিমারা খুব ডাকাডাকি করছিলো, তার জন্য বেরিয়েছি। আর ফার্স্টে ভাবছিলাম কোনো ভিডিও আজকে দেবো না, কিন্তু তবুও একটা ছোট্ট মিনি ব্লগ করে দিলাম, কারণ হোলি বলে কথা, তার জন্য। আর যেহেতু মন মেজাজ একদমই ভালো নেই, তবুও কী করবো, বেরিয়েছি। আমার এদিকে ছোটো ননদও বলছিলো, বৌদি টেনশন করতে হবে না, বেরিয়ে একটু খেলে নাও, তারপরে বাড়ি গিয়ে শুয়ে পড়ো ওখানে বা যা হোক করো ওখানে। তা আমি আরেকটা জায়গায় আমাদের পাশেই একটু দূরে, সেখানটায় পুজো হচ্ছে, হোলির পুজো হয় এটা। তো আমাদের পাড়ায় তেমন কিছু হয়নি এবছর, আর আগের বছরও আমি দেখিনি, কারণ এখানে নাকি হতো, এখন হয় না। এখন কেন হয় না আমি জানি না, কিন্তু আমাদের বাড়ি না খুব মুরগি আছে, মুরগি ডাকে। তো যাই হোক, এখানে ভালোই একটা হোলির মানে আয়োজন করেছে ছোটোখাটো করে। আমি তো প্রথমবার এসেছি, এর আগে কখনো আসিনি। আর যাই হোক, আমি ওখান থেকে চলে আসলাম। এসেছিলাম আমার ননদের বাড়ি, মেয়েকে স্নান টান করিয়ে।
6টার সময় ও বেরিয়ে গেছে। 6টার সময় মানে ওর গানের কীর্তনের দল আছে, সেখানে কীর্তন করতে যায়, এখন কীর্তনের সিজন। তো সকাল 6টার সময় বেরিয়ে গেছে, আমাদের আবির মাখিয়ে, আমার মেয়েকে সবাইকে মাখিয়ে বেরিয়ে গেছে। ঠিক 7:45 বা 8টার দিকে ও আমাকে ফোন করেছে। ফোন করে বলছে যে আমার শরীরটা খুবই খারাপ লাগছে। তা আমি জিজ্ঞেস করেছি কী হয়েছে, বলছে দম ফম আটকে যাচ্ছে, বুক ব্যথা করছে। তা আমি বললাম পাশে কোনো ডাক্তার থাকলে ডাক্তারটা দেখি না। ও গিয়ে ডাক্তার দেখিয়েছে। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বললো কি যে ওর মানে শরীরটা খুবই খারাপ, ওকে হসপিটালে ভর্তি করতে হবে, ওকে অক্সিজেন নিতে হবে। তো পাশেই হসপিটাল ছিল, সন্দেশখালী হসপিটাল। তো সেখানে গিয়ে ও মানে অক্সিজেন নিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, তারপরে ওষুধ দিয়েছে। ওষুধ দেওয়ার পরে ও সেগুলো নেওয়ার পরে কিছুক্ষণ বসেছিল, আর তখনই এই ভিডিওটা করেছে, করে আমাকে পাঠিয়েছিল যে আমার খুব শরীর খারাপ লাগছে, মানে আমি বুঝতে পারছিলাম না যে কী হচ্ছে, তার জন্য ও ভিডিওটা করে পাঠিয়েছিল আমাকে। তো সেই জন্য ও মানে খুবই শরীর খারাপ ছিল। সেদিন আমাদের মুড খুবই অফ ছিল, ভালো ছিল না। আমার তো খুবই চিন্তা ছিল, আমি খুব কান্নাকাটি করছিলাম যে কী হবে না হবে। তারপরে অনেকক্ষণ পর ও একটু ঠিক হলো, ঠিক হয়ে ফোন করে আমার কাছে বললো যে আমি এখন ঠিক আছি। তারপরে আমরা হোলি খেলা শুরু করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো মোটামুটি রং খেলা হয়েছিল, কারণ জেঠিমারা বলছিল বেরোনোর জন্য, তো বেরিয়েছিলাম সেই জন্য। আর যাই হোক মানে।